এখন মনটা বেজার কৃষকের।
কেন ভাই?
ঘটনা হচ্ছে এলসি পেঁয়াজ আসছিল, এলসি পেঁয়াজ আসার পরে দাম বৃদ্ধি বেচা কিনা হয়েছে, কৃষক এটা বুঝতে পারে না। আর কৃষকের একটা লুপ সবসময় থেকে যায়, বাজার রেট বেচতে খালি না, কৃষকের শব্দ থাকে না, এটা এটা সত্তর টাকা বেচবো না, না কইয়া বাজারটা ঠিক রাখতে চায়, তখন আর ঠিক থাকে না। কাঁচামালের কোনো হিসাব নাই, কাঁচামালের হিসাব নাই, এটা সত্তরও বিকবো আবার পঁয়ষট্টিও বিকবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আবার আমাদের সাথে এসেছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো পিছনে অনেক কৃষক, অনেক, কি অবস্থা কৃষকের ভাই একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, কৃষকের অবস্থা এখন মনটা বেজার কৃষকের।
কেন ভাই?
ঘটনা হচ্ছে এলসি পেঁয়াজ আসছিল, এলসি পেঁয়াজ আসার পরে দাম বৃদ্ধি বেচা কিনা হয়েছে, কৃষক এটা বুঝতে পারে না। আর কৃষকের একটা লুপ সবসময় থেকে যায়, বাজার রেট বেচতে খালি না, কৃষকের শব্দ থাকে না, এটা এটা সত্তর টাকা বেচবো না, না কইয়া বাজারটা ঠিক রাখতে চায়, তখন আর ঠিক থাকে না। কাঁচামালের কোনো হিসাব নাই, কাঁচামালের হিসাব নাই, এটা সত্তরও বিকবো আবার পঁয়ষট্টিও বিকবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কোনো হিসাব নাই। এখনো বাজার নিয়ন্ত্রণ আসে নাই,
এখনো বাজার নিয়ন্ত্রণে আসে নাই, তাহলে আমাদের কৃষকরা হাত থেকে কেন পেঁয়াজ ছাড়ছে না ওই জানাবেন। এই পেঁয়াজ কি ভালো ফলন হয়েছে না?
না, ভালো ফলন হয়েছে, কিন্তু কৃষক পয় পরিষ্কার করে সুন্দর করে পেস্ট আনে নাই মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কারণে ন্যায্য দাম পাচ্ছে না।
হ্যাঁ, একটু ক্লিয়ার মাল থাকলে চলে যেত।
আপনি তো যখন যার সময়, যখন যেটা বলা হয় সেটাই বলেন, এখন তো কৃষকের সময়, এলসি নিয়ে কি বলবেন একটু জানাবেন।
এলসি তো সরকার যদি না আনার মতো আনছে, এখন যদি কৃষকের দিকে তাকায় যদি এলসি বন্ধ করে দেয় তাহলে আর আনবে না। এখন তো বাজার আস্তে আস্তে নিয়ন্ত্রণ হয়ে যেতেছে, কিন্তু যে হুট করে এই বাজার, এই সত্তরের বাজার নব্বই, এগুলাই তো সমস্যা হয়েছে। সরকার তার ইচ্ছা করে আনে নাই, ইচ্ছা করে আনছে। সত্তরের বাজার নব্বই, নব্বই বাজার একশো দশ, একশো দশের বাজার একশো বিশ হয়েছে কাঁচা পেঁয়াজ, এর জন্য আনছে সরকার। বোঝার উচিত ছিল যে না, আমরা একটু নিয়ন্ত্রণে রাখি, বাইরের মাল এবছর নাই আনি, এটা বুঝে নাই, বেশি বুঝলে
ভাই কে বুঝে না, কে বুঝে এটা জানাবেন।
না। না, কৃষক তো মনে করছে যে পয়সা পাইতেছি, একজনে পাইছে আর দশজনে পায় নাই, কথা বুঝেন না।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনি তো দীর্ঘদিন ধরে বলেই আসছেন যে কৃষক যেন,
বাজার বলছিলাম না ষোলোই ডিসেম্বরের পরে থেকে বাজার বাজার কমবে, এটা কি হয়েছে?
জি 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 জি, রাইট কথা, রাইট ভাই, আমি মিল পাইছি ভাই আপনার কথা কাছে।
তাহলে মিল পাবেন না, আমরা তো এটার ব্যবসা করি, আমরা তো বুঝতে পারি যে না এটার মিলটা কি, এটার মিলটা কি, এটার বেচা কিনে হবে, এটা একজনেরটা বেচা কিনে হবে পঞ্চান্ন টাকা, একজনেরটা বেচা কিনে হবে পঞ্চাশ টাকা, এ পর্যন্ত সীমাবদ্ধ, এটা ঠিক আছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ওই পঁয়ষট্টি থেকে পঞ্চাশ, এটা তো একজনের একজনের খুশি একজনের বেচা।
আচ্ছা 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 আচ্ছা, মানে একজনে খুশি একজনে বেজার।
হ্যাঁ, কাঁচামালের বাজার এটাই, কাঁচামালের বাজার এটাই, কাঁচামালের কোনো হিসাব করবো না।
আচ্ছা নাদিম ভাই, এটাই
হিসাব ছাড়া বাজার।
আচ্ছা আচ্ছা, নাদিম ভাই একটু জানতে চাইবো আপনার কাছে কি আমি এই মুহূর্তে আসলে এই সমস্ত পেঁয়াজের যে মূল্য তালিকা দেওয়া ছিল, ব্যবসায়ীকে বলেছেন আসলে এটার যে ন্যায্য দাম শুধু একমাত্র এলসি বন্ধ হলে পাবে, কিন্তু আপনি বলেছেন এখন যে বাজার আছে পঞ্চাশ পঞ্চান্ন, কৃষক এখনো সীমিত পাচ্ছে, তবে আরো কিছু লাগবে কিনা বাজার কৃষকের একটু জানাবেন।
কৃষক মালটা সুন্দর করে পরিষ্কার করে আনবে। কৃষক কৃষক এই যে আবার কৃষকরা এই যে স্যাম্পল দিয়ে মাল আনে, বুঝছেন, একটা স্যাম্পল দিয়ে আনে, আবার ওলোকে কাটলে একরকম পড়ে না, বেচালদার বেচতে যায় হুচুট খেয়ে যায়। এই ধরনের কাজ না করলে এটার মধ্যে কৃষক লাভ লাভবান হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জানি বেচতে সময় জানি হুচুট না খায়, পাইকার জানি বাইর হয়ে না যায় ঘরে থেকে, যে না মালটা মিলে নাই। তখনকার যদি এক একরকম মাল হয়ে যদি বেচা বিক্রি করতে পারে, ওইটা বাজারটা ঠিক যাবে, সমস্যা হবে না।
ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই এই মুহূর্তে, আসলে পেঁয়াজের বস্তা আসলে পাইপ কেন মারে একটু জানাবেন।
পেঁয়াজের বস্তায় পাইপ মারা হয় না। পেঁয়াজের বস্তাটা একটু উনিশ বিষয় কোনটা, এই পেঁয়াজটা হলো একটু শুকায় একদিন আগে একটু যেটা নিয়ে স্যাম্পল দেয় এটা একটু একটু শুকায়, আর শুকায় এটা একটু যত্ন করে, কোনো পাইপ মারা হয় না।
আচ্ছা
পেঁয়াজের বস্তায় পাইপ মারবো নিজেরই তো পাইপ পাইপ মারা হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যাদের জানি যে সাইড দিয়ে বড় পেঁয়াজ, মাঝখানে পাইপের পাইপ দিয়ে ভিতরে ছোট পেঁয়াজ দিয়ে দেয়।
এরা মনে করে কি কিছু সব না, একশোর মধ্যে দুই একজনে ওইটা মানে মনে করে দিয়া দেয়, আরেকজনের ঠকালে যে নিজে ঠকতে হয় ওটা ওনার মনে জানা নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মূলত হচ্ছে এটাই হচ্ছে মূল কথা যে আসলে আমি আরেকজন ঠকাইতে যাবো আর ঠকিয়ে যে আমি জিতে যাবো তা না,
হ্যাঁ না, ওইটা মানে পুরো অবস্থা বিশটা বস্তায় আঠারোটা বস্তাই ভালো, আঠারো বস্তায় ভালো, দুইটা বস্তায় একটু ডিস্টার্ব। ওই দুইটার একটা কাটা পড়লে ওইটা তো পাঁচ টাকা কেজিতে কমে যাবো গা ওই ডিস্টার্বের কারণে। উনি তো নিজের ক্ষতি নিজে বেড়ে গেল।
পুরো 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 লট পুরো লটে কমে যাবে।
হ্যাঁ, আবার ওই এলাকারও বদনাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মূল কথা না। এই পেঁয়াজ আজকে কত কত গিয়েছিল ভাইজান?
এগুলো আজকে যাইতেছে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন এরকম,
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা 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 আচ্ছা, আর এটা কত যাচ্ছে?
এগুলো এরকম এরকম।
আচ্ছা, আপনি তো আজকে পেঁয়াজ হাটের খবর জানেন যে আজকে কত কত গিয়েছিল মুড়ি কাটা?
আজকে হাটের এই যে সাম্বাদের খবর হইলাম, ব্যাপারীরা হাটের মাল কিনতেছে না।
কিনতেছে না?
না না,
আচ্ছা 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 আচ্ছা, আর নাদিম ভাই আসেন, আমরা একটু এদিক যাই একটু। আসলে আপনি তো আমাদেরকে জানিয়েছেন যে দেশের বাজারে পেঁয়াজ কিংবা দেশের মাটিতে পেঁয়াজ অনেক উৎপাদিত হয়েছে। এই যে এই যে ভাই এগুলো কি, এগুলো কি ভাই?
এগুলা তো ছোট বড় থাকবে, পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ ছোট বড় থাকবে, হাতের পাঁচটা আঙুল তো সমান না, পেঁয়াজও সমান হবে না।
ভাই ভাই আপনার এগুলো কিন্তু, এগুলো আপনার আপনার কথা অনুযায়ী এই পেঁয়াজ দেখেন, গোড়াগুলো দেখেন, এগুলো কিন্তু আরো কিন্তু মোটা হবে।
হবে একটা একটা কি ক্ষেত যদি উঠান করে, এই পেঁয়াজটা তো থুয়া উঠাইতে পারবে না, এই পেঁয়াজটা সহই উঠাইতে হইব। কিন্তু যদি এটা যদি কৃষকের যদি অল্প পেঁয়াজ থাকে, এটা বাইশ আলাদা করে আনলে ওই পেঁয়াজটা কৃষক ভালো দাম পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে আপনারা এলসি নিয়ে কি বলতেছেন? এলসি কত কত চলছিল ছিল আজকে
এলসি হলো গা এখন হলো গা, এলসি হলো গা এখন চলতেছে আপনার ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন এরকম চলতেছে।
এলসি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আজকের যে নাসিকের যে মোটা পেঁয়াজটা,
মানে বাজার যত ঊর্ধ্ব ছিল তত এখন নিম্নগতিতে চলতেছে, কিন্তু এখনকার বাজার হলো গা মাল কম আসলে বাজারটা একটু নিয়ন্ত্রণ হবে, মাল আসার তালে থাকলে বাজারটা আরো কাটবে।
এই যে নাসিক না ইন্ডিয়ান পেঁয়াজের বীজ বাংলাদেশে আবাদ করে উৎপাদন করেছে, নাসিক বলে এটা ভাই, এটার বাজার আসলে এলসির চেয়ে কমে গেল ভাই।
এলসি তো কম, এটা তো কাঁচা, পেস্টটা হলো কাঁচা, পেস্টটা তো বেশি টেকসই না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
পেস্টটা বেশি টেকসই না, একদিনে দুই দিনের বেশি রাখা বেচা যায় না, কেনা হয়ে যায়।
আচ্ছা, মানে
পেঁয়াজের দিয়া শীত জ্বালায়, শীত জ্বালায়, আবার উঠাইলে আবার এদিক দিয়া গাছ হয়ে যায়।
মানে আবারও গাছ হয়ে যায়।
হ্যাঁ, মানে এটা তো আর পরিপূর্ণ হয় না, এর জন্য পাকে নাই দেখা ওর কলা গাছের মতন একটু মাথা বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, মানে আমরা তো এদিকে এক বছর তো দেখতে পাই নাই, তবে আমরা দেখ না এগুলো তো নাই তো মনে হয়, কেন? আচ্ছা নাই নাই নাদিম ভাই নাই, এগুলো তো এগুলো মানে নতুন উঠে আনছে
ওটা অরিজিনাল দেশি পেঁয়াজ, এই যে এগুলা ছোটগুলো অরিজিনাল দেশি পেঁয়াজ, এগুলো হলো দেশি।
এগুলো অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। ভাই ঈশ্বরদের পেঁয়াজ এত ভালো কেন ভাই?
পেঁয়াজটাও একটু ভালো কিছু, ওই মোকামের পেঁয়াজটা ভালো, ওই মোকামের পেঁয়াজটা এইসব মোকামের চেয়ে সাত আট টাকা কেজিতে বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা ঈশ্বরদের পেঁয়াজ।
ভালোর কারণে একটু বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা। নাদিম ভাই, এই যে এখন যে বাজারে মার্কেটে ঘুরছেন ঘুরতেছেন, আপনার ঘরও ঘরও দেখেছি যে কিছু এলসি পেঁয়াজ আছে, কিন্তু একটু জানাবেন
এলসিটা তো শুনেন, এলসি পেঁয়াজের বাজার তো পড়ে গেছে কিছুর জন্য, এলসির বাজারটা তো মানে মাল বেশি আসা ধরছে, এর জন্য এলসির বাজারটা পড়ে গেছে। সবাই চায় লাভ করে, সবাই চায় বিক্রি করে ফেলায়, কাঁচা মালের বাজার এরকম ভাই।
বাজারে এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে আমাদেরকে লাস্ট একটু জানাবেন যে পুরাতন পেঁয়াজ কি মার্কেটে আছে এখনো?
এখন টুকটাক আছে, বলছিলাম আপনারে পুরাতনটা নাই মনে করে করেন, আজকেও একশো টাকা বিক্রি হয় পুরাতনটা, যার লাগে সে নেয়।
আচ্ছা আচ্ছা। আর রসুনের বিষয়টা জানাবেন,
রসুনের বিষয়ে বাজার খুবই খারাপ, পঞ্চাশ থেকে তিরিশ টাকা কেজি বেশি।
এই যে চায়না রসুন কত কত চলছে ভাই? আদা কত কত চলছে ভাই? আচ্ছা, দেশি রসুন কত চলছে, কত টাকা বিক্রি চলছে ভাই? তিরিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের বাজারে আহ আলু তো এদিক দেখতে পাচ্ছি, কিন্তু আলুর বাজারটা কেমন আছে একটু জানাবেন।
আলুর বাজারটা অনেক কম,
কত টাকা বিক্রি চলছে
আলু পুরাতন আলু চলতেছে আট থেকে দশ টাকা, আর নতুন আলু চলতেছে চোদ্দ পনেরো এরকম।
বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাদিম ভাই, আপনা আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।